হুম, তো এখন হচ্ছে আমরা ঢাকা রংপুর highway তে আছি। মডার্ন থেকে মডার্ন পার হইলাম বলতে গেলে। একটু দূর গেলে আসলে বোঝা যাবে যে রংপুর এবং ঢাকার যে highway টা আছে, মানে কি লেভেলের করছে তারা highway টা। আর এই highway তে যখন আপনি গাড়ি চালাবেন, আপনার কাছে একশো দশ একশো পনেরো মানে topspeed কিছুই মনে হবে না, মনে হবে যে ইস আর একটু যদি জোরে চালাইতে পারতাম। বাট এটা আসলে ভালো রোড করছে। তো এখান থেকেই হচ্ছে মূলত ভালো রোডের শুরু। এখন দেখি আমার এখানে topspeed কত পাই আমি। গাড়ি এখন একশো পাঁচ একশো চার, পিক আপ একদম ঠেকানো। যদি হচ্ছে highway তে আমি একশো পনেরো পর্যন্ত তুলেছিলাম, সেটা হচ্ছে ঢাকা এবং চিটাগাং highway তে। আর এখন হচ্ছে topspeed একশো সাত দেখাচ্ছে রংপুর এবং ঢাকা highway তে। এই যে বললাম যে আসলে আপনার রাস্তা পুরো ফাঁকা, সামনের রাস্তা পুরো ফাঁকা, আপনার গাড়ির ধারণ ক্ষমতা যদি একশো দশ পনেরো যদি উপর না ওঠে, তাহলে আপনি আমাদের রংপুর এবং ঢাকা highway তে উঠে পস্তাবেন এবং বলবেন ইস আমার গাড়ির গতি topspeed যদি হচ্ছে আমি একশো চল্লিশ পঞ্চাশ পেতাম তাহলে খুব ভালো হতো। ওকে, আমি টপ স্পিডটা কমিয়ে নেই এবং সামনে ইউটার্ন থেকে হচ্ছে আমি ব্যাক করব। এবং এই রোডে আসলে খুব তাড়াতাড়ি, আমি তো অনেক কম সময় হান্ড্রেড প্লাস তুলেছি, বাট পোষণ থাকলে এই সময় মানে আরো বেশি তুলতো আর কি। আসার সময় পোষণেরটা আর আমারটা কম্পেয়ার করবো দেখে কত তাড়াতাড়ি আসলে হান্ড্রেড প্লাস তুলতে পারছে। মানে এই রোডে আসলে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ কোনো কথাই নেই।